নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে চিড়া ভাজা বানিয়ে দেখাবো খুবই সহজ সরলভাবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে চিড়া ভাজা বানাই। আর আমি এখানে চিড়া নিয়েছি, দেখুন এখানে আড়াইশো গ্রাম মতন চিড়া নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি দিয়ে দিচ্ছি সাদা তেলের মধ্যে বাদাম, চীনা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা ভালো করে ভেজে নেব। আর বাদামটা দেখুন ভেজে নিয়েছি, কম আঁচ করে বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এবারে বাদামটা তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই আমি দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটাও আমি হালকা করে ভেজে নেব। কাজু বাদামটা হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, না হলে তেতো লাগবে। আর হালকা ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর এবারে চিড়াটা দিয়ে দিলাম। আর চিড়াটা এবারে ভালো করে ভেজে নেব। আর চিড়াটা বন্ধুরা কম আঁচ করে ভাজবেন, তাহলে ভালো ভাজা হবে। আর এবারে দেখে নেবো চিড়াটা ভাজা হয়ে হয়েছে কিনা। দেখুন চিড়াটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে চিড়াটা ভাজা হয়ে গেছে। এবারে চিড়াটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এবারে বাদাম ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কিশমিশ, দিয়ে দিচ্ছি বিট নুন, দিয়ে দিচ্ছি সাদা নুন, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার। এই চিড়ে মাখাটা টক ঝাল মিষ্টি সব রকমই হবে, খেতে খুবই ভালো লাগবে। আর এবারে দিয়ে দিচ্ছি নিমকি, দিয়ে দেবো সেও।
আর দিয়ে দিচ্ছি একটু গাঠিয়া। আর যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম চিড়ার সঙ্গে, সেই শুকনো লঙ্কাটা ভালো করে ভেঙে দিয়ে দেবো, তাহলে ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর এবারে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আর সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই চিড়া ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, প্লিজ, খেতেও খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ জানাচ্ছি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনারা এইভাবে চিড়া ভাজা বানিয়ে খাবেন।